Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব এক বিখ্যাত ডক্টরকে নিয়ে। আজকে আমরা তার বায়োগ্রাফি সম্বন্ধে জানব। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমরা ডক্টর বিধানচন্দ্র রয়কে নিয়ে ডিসকাস করব। বায়োগ্রাফি কথার অর্থ আমরা জানি জীবনী, তাই না? তাহলে চলো আমরা মেন ভিডিওতে প্রবেশ করি। দেখো, প্রথমে রয়েছে Doctor Bidhan Chandra Roy was an influential Indian doctor and politician. তিনি ছিলেন, ডক্টর বিধানচন্দ্র রয় ছিলেন একজন ইনফ্লুয়েন্সিয়াল মানে প্রভাবশালী ইন্ডিয়ান ডক্টর, ভারতীয় ডাক্তার এবং পলিটিশিয়ান এবং একজন রাজনীতিবিদ। He was born on July first eighteen eighty two. তিনি পয়লা জুলাই আঠেরোশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? In Patna, India. He became the second chief minister of West Bengal. পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন বিধানচন্দ্র রয়। নেক্সট দেখো বলা হচ্ছে he played a crucial role in the state development. রাজ্যের যে উন্নতি, ডেভেলপমেন্ট, সেটাতে তিনি একটি ক্রুশিয়াল রোল মানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। Under his leadership Western Bengal became one of the main region of Indian subcontinent. তার নেতৃত্বে কি হয়, ওয়েস্ট বেঙ্গল কি হয়েছিল? তার নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গল একটা বিশেষ জায়গার একটা সাবকন্টিনেন্টে, উপমহাদেশে একটা বিশেষ গুরুত্ব পায়। ঠিক আছে, became one of the main regions, একটা অন্যতম বিখ্যাত জায়গা বা অঞ্চল হিসেবে পরিচিতি পায়। কোথায়? সাবকন্টিনেন্টে, উপমহাদেশে। Doctor Roy was also a respected medical professional. এছাড়াও তিনি ছিলেন একজন খুবই রেসপেক্টেড, যাকে খুবই সম্মান করা হয়, সম্মানীয় একজন ডাক্তার। মেডিকেল প্রফেশনাল বলতে যারা মেডিকেল ফিল্ডে যারা কাজ করেন, তিনি ডক্টর ছিলেন। He was known for his health contributions. তিনি কী জন্য বিখ্যাত? স্বাস্থ্যের দিক দিয়ে, জনকল্যাণে, মানব কল্যাণে তিনি তার ভূমিকা রেখে গেছেন, এই জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। He was awarded the Bharat Ratna. তিনি ভারতরত্ন পুরস্কারে ভূষিত হন। ইন্ডিয়া's হাইয়েস্ট সিভিলিয়ান অনার, যেটা কি ভারতের সর্বোচ্চ সিভিলিয়ান অনার।
ওকে, কত সালে পান? In nineteen sixty one for his exceptional service. তার যে এই যে এক্সেপশনাল, এক্সেপশনাল অর্থাৎ ব্যতিক্রমী, তিনি একটা অন্যতম কাজ করে গেছেন, তার জন্যই তাকে ভারতরত্ন দিয়ে সম্মান করা হয়। His legacy is celebrated annually on National Doctors Day, observed on his birth and death anniversary. তার যে জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে, যেটা হচ্ছে ফার্স্ট জুলাই, ডক্টরস ডে হিসেবে পালন করা হয়, মূলত তাকে সম্মান জানিয়ে। নেক্সট দেখো রয়েছে he passed away on first July nineteen sixty two. তিনি উনিশশো বাষট্টি সালে দেহত্যাগ করেন। তাহলে ফ্রেন্ডস, এই ভিডিওতে আমরা ডিসকাস করলাম ডক্টর বিধানচন্দ্র রায়কে নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। এই ভিডিওটি সমস্ত স্টুডেন্টদের জন্যেই খুবই ইম্পর্ট্যান্ট। বায়োগ্রাফিটিকে তোমরা অবশ্যই তোমাদের খাতায় লিখো। আর কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।